নির্বাচনের সময় যত ঘনিয়ে আসবে, তত আমরা রাজনৈতিক জোট, নির্বাচন কেন্দ্রিক সমঝোতা, নির্বাচন কেন্দ্রিক মোর্চা, আমরা অনেক কিছুই দেখতে পাবো। সেই ধারাবাহিকতায় বিএনপি একটি রাজনৈতিক জোট বা মহাজোট করতে যাচ্ছে। সেখানে বেশ কয়েকটি রাজনৈতিক দল রয়েছে, বেশ কয়েকটি রাজনৈতিক মঞ্চ রয়েছে, মোর্চা রয়েছে, তারাও আবার বিভিন্ন রাজনৈতিক জোট, অর্থাৎ বিভিন্ন জোট আবার মহাজোট হয়ে বিএনপিতে তারা আসতে চাচ্ছে। এই যে জোটগুলো, তারা মূলত বিএনপির কাছে আসনই চাইবে, সেই জন্য তারা 217টি আসন চেয়েছে বিএনপির কাছে। এই মিত্ররা 217টি আসনের নামের তালিকা ইতোমধ্যে বিএনপির কাছে হস্তান্তর করেছে। তার মধ্যে গণতন্ত্র মঞ্চ, তারা চেয়েছে 138টি। তারা বাম এবং প্রগতিশীল রাজনৈতিক দলসমূহের সমন্বয়ে একটি মঞ্চ, তারা 138টি আসন চেয়েছে বিএনপির কাছে। 12 দলীয় জোট, তারা চেয়েছে 21টি, জাতীয়তাবাদী সমমান জোট, তারা চেয়েছে 9টি, এলডিপি তারা চেয়েছে 13টি, বিজেপি যেটি আন্দালিব রহমান পার্থর, তারা চেয়েছে 5টি, গণফোরাম চেয়েছে 15টি, লেবার পার্টি মোস্তাফিজুর রহমান ইরানের উনি চেয়েছেন 6টি এবং এনডিএম ববি হাজ্জাজের তিনি চেয়েছেন 10টি। এই হচ্ছে মোট হচ্ছে 217টি আসন। এখন বিএনপি কতটা আসনে ছাড় দেয় সেটি হচ্ছে মুখ্য বিষয়। সবাই চাইতে পারে নিজেদের অবস্থান জানান দেওয়ার জন্য কিংবা বিএনপিকে চাপে রাখার জন্য যে আমি যদি 200টা আসন চাই, আমাকে হয়তো তারা আমাকে 20টা দেবে, 10টা দেবে, 15টা দেবে, কিন্তু আমি যদি দুইটা আসন চাই হয়তো না দিতে পারে। এই মূলত চিন্তাধারা থেকে 217টি আসন চাওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে। তবে আমরা গণমাধ্যমে যেটা দেখতে পেলাম, সেই গণমাধ্যমের বিশ্লেষণ সূত্রে বলা যায় যে বিএনপি এবার হয়তো সর্বোচ্চ 30 থেকে 40টি আসন তারা ছাড় দেবে। কারণ তারা 2018 সালের নির্বাচনে আমরা দেখেছি, মাত্র 58টি সিট তারা তাদের মিত্রদের জন্য ছেড়েছিল। তার মধ্যে জামায়াতকে দিয়েছিল 22টি এবং অন্যান্যদের 36টি। এই যে হিসেব, সেই হিসেবে বলা যায় এবার হয়তো বিএনপি 40টা দেবে বা 50টা দিল। 50টা দিলে তাহলে 50টা ছাড় দিলে 250টি হচ্ছে নিজেদের জন্য রাখবে। আর এই 50টা আসনের মধ্যে হয়তো গণতন্ত্র মঞ্চ কিছু পেতে পারে, 12 দলীয় জোট পাবে, আন্দালিব রহমান পার্থ পাবেন, ববি হাজ্জাজ পাবেন, মাহমুদুর রহমান মান্না সাহেব পাবেন। হ্যাঁ, আবার এখানে কিন্তু এই 217টির মধ্যে গণ ইয়ে নাই, কিন্তু গণ অধিকার পরিষদ নেই, এনসিপিও নেই। এনসিপি যদিও এখন পর্যন্ত ক্লিয়ার না বিএনপির সঙ্গে যাবে কিনা না, যদি বিএনপির সঙ্গে যায় তাহলে বিএনপি হয়তো সর্বোচ্চ আসন 60টা ছাড়তে পারে। যদি 60টা ছাড়ে ওখানে, তাহলে হয়তো এনসিপিকে 30টা দেবে, বাদ বাকিদেরকে আরও 30টা দেবে, এরকম হতে পারে। গণ অধিকার পরিষদকেও দেবে। যদি গণ অধিকার পরিষদ এবং এনসিপি বিএনপির সঙ্গে জোটে না যায়, তাহলে এই 217টির মধ্যে আমার কাছে মনে হচ্ছে সর্বোচ্চ 17টি আসনই ছাড়তে পারে বিএনপি।
গণ অধিকার পরিষদকে হয়তো আরও কিছু দেবে, সব মিলে 40টা বলছি। কিন্তু এই 217টি আসনের মধ্যে আমার কাছে 17টি আসন ছাড়ার মতো মনে হচ্ছে না। তবে এটা চাইতে পারে, এটা কিন্তু দোষের কিছু না। বিএনপির মিত্ররা বিএনপির কাছে আসন চাইবে, চাপে রাখবে, এটাই স্বাভাবিক, এটাই রাজনীতি। এখন এটাকে দেখে যদি কেউ বলেন হ্যাঁ ওদের নেতাকে এক ব্যক্তিকেন্দ্রিক দল, ওরা কেন এত আসন চায়, এই চায় ওই চায়, চাইবে। রাজনীতিতে এটাই হচ্ছে খেলা, মূল খেলা। কারণ ওখানে দেখবেন মাহমুদুর রহমান মান্না, মাহমুদুর রহমান মান্না সারা বাংলাদেশে মিলে হয়তো 10,000 নেতাকর্মী নেই, কিন্তু উনি একজন ব্যক্তি, উনার যথেষ্ট গ্রহণযোগ্যতা আছে। তো তিনি চেয়েছেন কয়েকটা, হয়তো এই গণতন্ত্র মঞ্চে ওনার যে জোট সেটি 138টি, হয়তো এর মধ্যে উনি চেয়েছেন হয়তো 20-25টা আসন, তো চাইতে পারে, হয়তো শুধু উনাকেই দেবে, বাদবাকিদেরকে দেবে না। তো একই রকমভাবে অন্যান্য যে সকল নেতারা চেয়েছেন, দেখবেন অনেক দলের শীর্ষ নেতা মানে প্রধান নেতা তিনিও পাবেন না আসন, কারণ ওনার কোনো গ্রহণযোগ্যতা হয়তো থাকবে না। তো সুতরাং চাওয়া নিয়ে বড় ব্যাপার না, বা পায় কীরকম সেটা হচ্ছে মূল বিষয়, এবং বিএনপি কীরকম ছাড় দেয় সেটা দেখার বিষয়। বিএনপি ছাড় দেওয়ার এখানে একটা বিষয় আছে, এখানে জমিয়ত কিন্তু এই 217টির মধ্যে নাই। জমিয়ত হয়তো বিএনপির সঙ্গে আসবে, যদি বিএনপির সঙ্গে জমিয়ত আসে তাহলে এখানে হয়তো আরও 4-5টা আসন ছাড়তে পারে। কারণ হচ্ছে বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক আবহাওয়া, ভোটের মাঠের হিসেব নিকেশ, সেক্ষেত্রে বিএনপি অনেকটা স্বস্তির মধ্যে থাকলেও আবার দুশ্চিন্তাও রয়েছে। কারণ জামায়াত হয়তো কিছু কিছু রাজনৈতিক দলসমূহকে নিয়ে একটা দল গঠন করতে পারে, জোট গঠন করতে পারে। আবার এমনও মনে হচ্ছে যেন বিএনপির অনেক নেতা আছেন যারা কিছুটা ডানপন্থী, অর্থাৎ জামায়াত গেসা, তাদেরকেও বিএনপি টানতে পারে, জামায়াত টানতে পারে। দেখা গেল যে বিএনপি তাকে মনোনয়ন দিচ্ছে না, দিলে অন্য কাউকে, এক্ষেত্রে জামায়াত গিয়ে তার সঙ্গে একটা আলোচনা করে সমঝোতা করে তাকে রাজনৈতিক দলে আনতেও পারে, বা জামায়াত তাদের দাঁড়িপাল্লা দিয়ে তাকে নির্বাচন করাতে পারে। এরকম অনেক কথাবার্তা শোনা যাচ্ছে। তবে এই 217টি আসনের মধ্যে বিএনপি তার মিত্রদেরকে 17টি দেয় না 27টি দেয় না 40-50টি দেয়, দেখার অপেক্ষায় থাকলাম। আর অবশ্যই রাজনৈতিক ময়দানে এরকম অনেক আলোচনা থাকবে, সমঝোতা থাকবে, অনেক জোট আসবে, এগুলো দেখার জন্য অপেক্ষা করতে হবে, বিচলিত হওয়ার কিছু নেই। আল্লাহ হাফেজ।